ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে আসার পথে পদদলিত হয়ে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এছাড়া আরও তিন ব্যক্তি মারা গেছেন। তাদেরকে উদ্ধার করেছে ফ্রান্সের কর্তৃপক্ষ। ফ্রান্সের ইন্টেরিয়র মিনিস্টার বার্নো রিটেলিউ তিনি বলেছেন, এই মৃত্যু অত্যন্ত দুঃখজনক এবং ওই শিশুর মৃত্যু হয়েছে পায়ে পিষ্ট হয়ে। যে নৌকা থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে সেই নৌকা থেকে আরও চোদ্দ জনকে উদ্ধার করা হয়েছে, যার মধ্যে আরও তিনজন কে মৃত পাওয়া গেছে অন্য একটি নৌকায়। এবং ফ্রান্সের ইন্টেরিয়র মিনিস্টার তিনি বলেছেন, এই মানব পাচারকারীরা মানুষের রক্তের বিনিময়ে অর্থ উপার্জন করছে, নিজেরা ধনী হচ্ছে, তাদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এই বাচ্চার এবং অন্যদের তাদেরকে পাওয়া গিয়েছিল ফার্স্ট দে কেলিস রিজিয়নে, তারা ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে আসছিল। তাদেরকে উদ্ধারকর্মীরা যখন উদ্ধার করে অন্যরা আবার ঠিকই অন্য নৌকায় করে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছে। যুক্তরাজ্যের হোম সেক্রেটারি ইভেতা কুপার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে বলেছেন, এই শিশুর মৃত্যু অত্যন্ত উদ্বেগজনক এবং যারা মানব পাচারকারী গোষ্ঠী রয়েছে তারা কিন্তু এই বিপজ্জনক যে বোট ক্রসিং সেটা অব্যাহত রেখেছে, তবে সরকার এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। এই এ বিষয়ে তিনি ফ্রান্সের সাথে কথা বলেছেন। ফ্রান্সের প্রাইম মিনিস্টার মাইকেল বার্নিয়ার তিনি বলেছেন, ফ্রান্সের আরও কঠোর ইমিগ্রেশন নীতির প্রয়োজন। এর আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছিলেন, এইসব মানব পাচারকারীদের নির্মূল করতে তার সরকার কঠোর পদক্ষেপ নেবে। তো তারপরেও কিন্তু থেমে নেই এই ইংলিশ চ্যানেল দিয়ে ভূমধ্যসাগর হয়ে যুক্তরাজ্যে পাড়ি জমানোর যে সংখ্যা, মাইগ্রেন্টদের সংখ্যা, সেটি কিন্তু থেমে নেই। হোম অফিসের যে তথ্য তাতে বলা হয়েছে, গত চার অক্টোবর তিনশো পঁচানব্বই জন মাইগ্রেন্ট অবৈধ পথে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এর আগে উনত্রিশ সেপ্টেম্বর প্রায় উনষাট জন অবৈধ মাইগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করেছে ইংলিশ চ্যানেল দিয়ে ছোট নৌকা করে। এর ফলে হোম অফিসের ডেটা বলছে, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই বছর প্রায় তেইশ হাজারেরও বেশি মাইগ্রেন্ট অবৈধভাবে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এছাড়া ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশনের এক হিসাব মতে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে আসার পথে কমপক্ষে একশো চুরানব্বই জন মাইগ্রেন্ট সাগরে প্রাণ হারিয়েছে বলে তথ্য দিয়েছে International Organization for Migration. Sarwar Hossain, Top News, London.